১. বিশ্বগ্রামের মেরুদণ্ড কোনটি? কানেক্টিভিটি। ২. কোনটি বিশ্বগ্রাম ধারণার সাথে সম্পর্কিত? অনলাইনে কেনাকাটা। ৩. ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগকে কী বলে? আউটসোর্সিং। ৪. বিশ্বগ্রামের জনক কে? Herbert Marshall McLuhan. ৫. Herbert Marshall McLuhan তার কোন বইয়ে প্রথম বিশ্বগ্রামের ধারণা দেন? Gutenberg Galaxy, the making of typographic man 1962 and understanding media 1964। ৬. কোনটি ব্যবসায়ের সাথে সম্পর্কিত? E-commerce. ৭. কয়টি বৈশিষ্ট্যের উপর ডেটা কমিউনিকেশনের কার্যকারিতা নির্ভর করে? ৩টি। ৮. ব্লগের বাংলা প্রতিশব্দ কি? ব্যক্তিকেন্দ্রিক পত্রিকা। ৯. ভার্চুয়াল রিয়েলিটির অন্য নাম কি? Virtual hyper reality. ১০. Virtual রিয়েলিটিতে কত মাত্রিক জগৎ তৈরি হয়? ত্রিমাত্রিক। ১১. কোন ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়? ঝুঁকিপূর্ণ কাজে। ১২. ভার্চুয়াল রিয়েলিটিতে কোন ধরনের উদ্দীপনা তৈরি করা যায়? চতুর্মাত্রিক। ১৩. বাস্তব চেতনা উদ্গ্রীব বিজ্ঞান নির্ভর কল্পনাকে কি বলে? Virtual reality. ১৪. মানুষের চিন্তা চেতনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কি? কৃত্রিম বুদ্ধিমত্তা। ১৫. সিমুলেশনের প্রয়োগ ক্ষেত্র কোনটি? Virtual reality. ১৬. কোন তত্ত্বের উপর ভার্চুয়াল রিয়েলিটি প্রতিষ্ঠিত? সিমুলেশন তত্ত্ব। ১৭. কোন প্রযুক্তি সৃষ্টি করে ত্রিমাত্রিক বিশ্ব এবং যার দৃশ্যমান জীবন্ত? Hyper reality. ১৮. মানুষের চিন্তা চেতনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তিটি কি? কৃত্রিম বুদ্ধিমত্তা। ১৯. কৃত্রিম বুদ্ধিমত্তার প্রধানত ব্যবহৃত হয় কোনটি? প্রোলগ। ২০. কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করার জন্য কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয়? লিস্প। ২১. কে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রতিষ্ঠাতা? Alan Turing. Alan Turing. ২২. মানুষ বা অন্য কোনো প্রাণীর চিন্তা করার ক্ষমতাকে কি বলে? হিউরিস্টিক। ২৩. কোন প্রযুক্তির মধ্যে চিন্তা করার ক্ষমতা প্রদান করা হয়েছে? রোবোটিক্স। ২৪. রোবটের কাজ কি? প্রতিকূল কাজে সাহায্য করা। ২৫. ক্রায়োসার্জারির অর্থ কী? শৈত্য শল্য চিকিৎসা। ২৬. অ্যাকচুয়েটর নিচে কোনটির ক্ষেত্রে ব্যবহৃত হয়? ক্রায়োসার্জারি। ২৭. ক্রায়োসার্জারিতে কোনটি ব্যবহৃত হয়? তরল নাইট্রোজেন। ২৮. ওরাল ক্যান্সারে কোন চিকিৎসা পদ্ধতি উত্তম? ক্রায়োথেরাপি।
29, ক্রায়োসার্জারিতে কুলিং এজেন্ট হিসেবে কী ব্যবহার করা হয়? তরল নাইট্রোজেন। 30, মহাকাশ অভিযান কোন সময় শুরু হয়? বিংশ শতাব্দীর শেষে। 31, মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি কোন যানটি সর্বপ্রথম চাঁদে অবতরণ করে? অ্যাপোলো 11। 32, বায়োমেট্রিক্স প্রযুক্তিটি কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? অপরাধী শনাক্ত করতে। 33, বায়োমেট্রিক্স কোথায় ব্যবহৃত হয়? ব্যক্তি শনাক্তকরণে। 34, কোনটি বায়োমেট্রিক্সের উপাদান? Hand geometry. 35, biometrics ব্যবহৃত হয় কোনটিতে? সিকিউরিটি নিয়ন্ত্রণে। 36, বায়োমেট্রিক্সকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? 2। 37, বায়োইনফরমেটিক্স কী? জীববিদ্যা বিষয়ক তথ্য প্রক্রিয়াকরণ। 38, জীববিজ্ঞানে তথ্য প্রযুক্তির প্রয়োগ কী? বায়োইনফরমেটিক্স। 39, ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিসের জন্য কোন টেকনোলজি ব্যবহৃত হয়? Genetic engineering. 40, মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম রয়েছে? 23। 41, কোনটি ডিএনএর নতুন সিকোয়েন্স তৈরির প্রযুক্তি? Genetic engineering. 42, উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তিটি ব্যবহৃত হয়? Genetic engineering. 43, molecular পর্যায়ের বিভিন্ন ধারণা ও কাজ নিয়ে উচ্চতর গবেষণার ক্ষেত্রে ব্যবহৃত হয় কোনটি? ন্যানোটেকনোলজি। 44, 1 ন্যানোমিটার 1 মিটারের কত ভাগের এক ভাগ? 100 কোটি। 45, কাকে ন্যানো প্রযুক্তির জনক বলা হয়? Richard Feynman. 46, নানোস কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ। 47, ন্যানোটেকনোলজি ব্যবহৃত হয় কোনটিতে? ফুলারিন। 48, অপরাধকারী শনাক্তকরণ করা যায় কোনটির মাধ্যমে? ডিএনএ পরীক্ষার মাধ্যমে। 49, ইন্টারনেটকে কেন্দ্র করে যে সকল ক্রাইম সংঘটিত হয় তাকে কি বলে? Cyber crime. 50, ভাইরাসের পূর্ণরূপ কি? Vital information resource under siege. 51, অন্যের লেখা বা গবেষণালব্ধ তথ্য নিজের নামে চালিয়ে দেওয়াকে কি বলা হয়? প্লেজারিজম।
এই জন্য আবার গেল তাহলে।
52, বাংলাদেশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নীতিমালা প্রণীত হয় কত সালে? 2009 সালে। 53, ই-গভর্নেন্স কি? প্রতিষ্ঠানের সকল তথ্য অবিকৃত করা। 54, জিন প্রযুক্তির মাধ্যমে ভ্রূণের পরিস্ফুটন ঘটানো হয়, জিনগত ব্যাধি শনাক্ত করে তা নিরাময় করা হয়। 55, ন্যানোটেকনোলজির সাথে সম্পর্কযুক্ত হচ্ছে সবগুলো।
56, ক্রায়োজেনিক প্রকৌশল ব্যবহার করা হয় সবগুলো। 57, ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহৃত হয় সবগুলোই। 58, ই-কমার্সের অন্তর্ভুক্ত হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে মূল্য পরিশোধ করা, অনলাইন বুক সেন্টার হতে বই ক্রয় করা। 59, বর্তমান যুগ তথ্য প্রযুক্তির যুগ, যোগাযোগ প্রযুক্তির যুগ।